পশ্চিমবঙ্গের নদীয়া জেলার এক শান্ত গ্রাম সোনাইকাঠি। গ্রামের চারদিকে সবুজ ক্ষেত, মাঝখানে বয়ে চলা ছোট্ট খাল, আর সন্ধ্যার সময় বাঁশবনের ভেতর থেকে ভেসে আসে ঝিঝি পোকার সুর। সেই গ্রামেই থাকে পরিশ্রমী কৃষক নীতু পাল। নিতুর জমি মোটে আড়াই বিঘে। স্ত্রী সরলা, ছেলে ছোটু আর মা জবারানী, এই চারজনের সংসার। দিনমান মাটি খুঁড়েও কখনো কখনো সংসার চালাতে কষ্ট হয়ে যেত। তবুও নিতু কখনো আশা হারাত না। সে বলত, মাটি কখনো কারো কাছে ঋণ রাখে না, শুধু বিশ্বাস আর পরিশ্রম লাগবে। একদিন ভোরবেলা নিতু মাঠে গেলে দেখল, ধানের চারা অদ্ভুতভাবে নুয়ে পড়েছে। সে চিন্তায় পড়ে গেল। কাছে গিয়ে দেখে যেন কিছু একটা রাতে এসে চারা টেনে দিয়েছে। নিতু ভাবছিল, ঠিক তখনই মাথার ওপর ফটফট শব্দ। তাকিয়ে দেখে একটি কালো কাক তার ক্ষেতের উপর বসে আছে। কিন্তু এ কাকটা সাধারণ কাক নয়। এর গলায় ঝুলছে সোনালি রঙের পাতলা সুতো। কাকটি নিতুর দিকে চেয়ে তিনবার ডাকল, কা কা কা। নিতু অবাক হয়ে বলল, তুই কে রে? আমার জমিতে কি করছিস? অবাক করার মতো ঘটনা ঘটল, কাকটি হঠাৎ উড়ে এসে তার সামনে বসে পড়ল। তারপর ঠোঁট দিয়ে সুতোর মাথা ধরে নিতুর দিকে বাড়িয়ে দিল। নিতু সুতোটা হাতে নিতেই কাকটি উড়ে গেল। কিন্তু যাওয়ার সময় আবার তিনবার ডাকল, কা কা কা। নিতুর মনে হল যেন কাকটা তাকে কিছু বলতে চায়। বাড়ি ফিরে নিতু সুতোটা সবাইকে দেখাল। সরলা বলল, এ তো সোনালি রং, কিন্তু এত চিকন সুতো কিসের? মা জবারানী বললেন, মনে হয় সোনার কাক আশীর্বাদ রেখে গেছে। নিতু হেসে বলল, কাক আবার আশীর্বাদ দেয় নাকি? কিন্তু আশ্চর্য, পরের দিন থেকে নিতুর জমিতে অদ্ভুত পরিবর্তন দেখা গেল। চারাগুলো, যেগুলো নুয়ে ছিল, রাতারাতি সোজা হয়ে দাঁড়িয়েছিল। পাতাগুলো আরও সবুজ, আরও স্বাস্থ্যবান। পুরো জমি যেন ঝলমল করে উঠল। যেদিন নিতু সুতোটা জমির মাটির নিচে পুঁতে দিল, সেদিন থেকে ফসল যেন চোখে দেখার মতো দ্রুত বাড়তে লাগল। গ্রামের লোকজন বলতে লাগল, নিতুর জমিতে নিশ্চয় ওষুধ ব্যবহার করছে, হয়তো কোনো জাদু শিখেছে। না, এমন ফলন স্বাভাবিক হতে পারে না। নিতু তাদের শুনেও কিছু বলল না। সে শুধু হাসল। বলার মতো কথাই বাকি, সেও তো জানে না এই সোনালি সুতোটা আসলে কি। দিন যায়, ধানের শীষগুলো পেকে সোনার মতো ঝলমল করতে লাগল। ক্ষেতভরা ফসল দেখে মনে হল যেন সোনার ঢেউ উঠছে। কাটাইয়ের দিনে অনেকেই এসে নিতুকে সাহায্য করল, কিন্তু সবাই অবাক, এমন ফসল তো আমাদের বড় বড় জমিতেও হয় না। তখনই আকাশে ভেসে উঠল সেই অদ্ভুত কাক। সোনার মতো গলা চকচক করছে। কাকটি ঘুরে ফিরে নিতুর মাথার ওপর চক্কর দিয়ে আবার ডাকল, কা কা কা। সবার সামনে কাকটিকে দেখে গ্রামের লোক হতবাক। তারা বলল, এটা নিশ্চয়ই দেবতার পাঠানো পাখি। নিতুও এবার বুঝল, পাখিটা কোনো সাধারণ কাক নয়, এ যেন প্রকৃতির দূত, মাটির বার্তা পৌঁছে দেওয়ার জন্য আসা অতিথি। ফসল কাটার পর নিতু মাটি খুঁড়ে সুতোটা তুলে আনল। আশ্চর্য! সোনালি রঙে রঙিন হলেও সেটি আসলে ধানগাছের একটি শুকনো শিকড়, যা খুব সূক্ষ্মভাবে পাকানো। নিতু বুঝতে পারল, কাকটি হয়তো কোথাও থেকে শিকড়টি এনেছিল যেখানে মাটি খুব উর্বর। তার ক্ষেতেও তাই সেই উর্বরতার স্পর্শ লেগে গেছে। সে বলল, জাদুকরি নয়, প্রকৃতি নিজেই নিজের পথ দেখায়। সেই দিন থেকে নিতু গ্রামবাসীদের শিখিয়ে দিল, মাটি ভালোবাসলে, গাছকে যত্ন দিলে, পরিবেশকে মানলে প্রকৃতি নিজেই আশীর্বাদ দেয়। গ্রামের চাষিরা নতুনভাবে চাষ শুরু করল। কম রাসায়নিক, বেশি জৈব সার আর মাটির স্বভাব বুঝে চাষ। আর সেই রহস্যময় সোনার কাক, সে মাঝে মধ্যেই নিতুর ক্ষেতের ওপর দিয়ে উড়ে যেত। তিনবার ডাক দিত, কা কা কা। নিতু হাসত এবং বলত, ধন্যবাদ রে বন্ধু, তুই আমাকে প্রকৃতির ভাষা শিখিয়েছিস।